Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্নান সেরে চলে এসেছি। আর স্নান সেরে এসে আজকে ভাবলাম একটু রেডি হওয়া থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কানের দুলটা পরে নিলাম, তারপরে এবার চুলটাকে একটু আঁচড়ে নেব। আর আমার চুলটা আজকে খুব ভিজেও না, আবার যে খুব শুকনো তাও না, যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই বাবার মাথায় জল ঢালবো। তো তাই জন্য সারা চুলে জল ঢালতে পারলে ভালো হয়। তো আমার যেহেতু চুলটা শুকায় না, সেক্ষেত্রে আমার চুলটা শ্যাম্পু চুল, তো আমি মাথায় জল ঢেলেছি, কিন্তু চুলটা খুব ভেজেনি, মানে আধ ভেজা আধ শুকনো। তো যাই হোক, এই চুলটাকে একটু কম্বিং করে নিয়ে একটা খোপা করে নেব। খোপা করে নিয়ে তারপরে সিঁদুরটা ছুঁয়ে নেব। তারপরে যাব আমাদের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তোমরা তো জানোই আমাদের বাড়িতে মন্দির আছে। তো আমাদের মন্দিরে বাবা ভোলানাথের মূর্তিও আছে, আবার হচ্ছে তোমার লিঙ্গও আছে, তো সেখানে জল ঢালবো। সো তাই জন্যেই দেখো আমি রেডি হচ্ছি। যদিও আমি আগের যে দুটো সোমবার, সেই সোমবারগুলোও করেছি, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে তোমরা ততটা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো না, তাই জন্য ভাবলাম যে আজকে তৃতীয় সোমবারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। শ্রাবণ মাসে যে কটাই সোমবার পরে, চারটে পড়ুক আর পাঁচটা, প্রত্যেক কটা সোমবারই আমি পালন করি। আইবুড়ো বেলাতেও করতাম, এখনও করি। তবে হ্যাঁ, আইবুড়ো বেলাতে মানে এক একবার শ্রাবণ মাসে এক এক রকম করতাম। কোনোবার হয়তো হব্বিসির মতন করতাম, কোনোবার হয়তো সাবু খেয়ে কাটিয়ে দিতাম। তবে হ্যাঁ, মানে আমি যতটা দেখেছি, তোমরা জানো কি না আমি জানি না, আমার মাকে দেখেছি শ্রাবণ মাসের যে ব্রত, মানে অ্যাকচুয়াল শুধু শ্রাবণ মাস না, সোমবারে যদি কেউ ব্রত করে, প্রত্যেকটা মাসে, অনেকে মাসে একটা করেও সোমবারের ব্রত করে। অ্যাকচুয়াল সোমবারের ব্রতটা ভীষণই কঠিন একটা ব্রত। আমার মাকে দেখতাম যে ঠাকুরকে ছোলা, ডাল, গুড় এই সমস্ত দিত, সাবু, একটু কলা, মানে সব রকম ফল এই সমস্ত দিয়ে আর কি ঠাকুরকে বাটা সাজিয়ে দিত, সেটাই কিন্তু খেয়ে থাকতো আর এক গ্লাস গঙ্গা জল খেত। এখন যদি আর সেই নিয়মটা কেউ করে না। তবে হ্যাঁ, আমি কিন্তু অতটা করতে পারি না। তবে আমি শ্রাবণ মাসের চারটে সোমবার এবার যেটা করেছি সেটা হচ্ছে আমি ফল খেয়েই কাটিয়ে দিয়েছি, মানে সাবু, ফল, মিষ্টি এই সমস্ত খেয়েই কাটিয়েছি। তো আজকে হচ্ছে তৃতীয় সোমবার, আজকেও সেম প্রসেসেই ব্রতটা পালন করব, মানে সাবু, ফল, মিষ্টি এই সমস্তই আজকে আমরা সেবা করব। তো যেহেতু আমার সঙ্গে আমার হাজব্যান্ড আছে, তো আমার হাজব্যান্ডও সাবু, ফল, মিষ্টি এই সমস্তই খাবে। সো যাই হোক, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে একটু আলতা পরে নিচ্ছি। তো আলতা পরে একদম লক্ষ্মীমন্ত বউ সেজে আমি যাব হচ্ছে আমাদের যে মন্দির, মানে আমাদের ঠাকুর ঘর, তো সেখানে আমি বাবার মাথায় জল ঢালতে যাব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যেহেতু তোমরা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, তাই জন্য আজকে সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আলতা পরাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন অনেকেই আছো যারা আলতা পরা দেখতে চাও, আমাকে রিকোয়েস্ট করো সবসময়, মানে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও সবসময় রাখা সম্ভব হয় না। তো কখনো কখনো ভাবি যে ব্লগের মাধ্যমেই এগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সো প্লিজ তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো আজকে কিন্তু আমি আলতাটা পরে পুরো আঙুলগুলো কিন্তু আলতা দিয়ে ঢেকে দিলাম। তার কারণ হচ্ছে আমার আলতা পরলে কি হয়, মানে পাটা ফাটা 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 হয়ে যায়, মানে আলতাগুলো ফাটা ফাটার মধ্যে গিয়ে কেমন যেন একটা লাগে দেখতে। তো তাই জন্য টোটাল আঙুলগুলো আমি কিন্তু আলতা দিয়ে ঢেকে দিয়েছি। আর আলতা পরা কমপ্লিট হওয়ার পরে সব শেষে 5টা আঙুলে একটু আলতা ছুঁয়ে নিয়েছি। আর হচ্ছে কড়ি আঙুল দিয়ে হাতের এই তালুটাতে একটা ফোঁটা দিতে হয়। এটা হয়তো তোমাদের মধ্যে অনেকেই জানো, যাদের ভাই বা দাদা আছে তাদের এই নিয়মটা করতে হয়। তো আঙুলে আলতা দিয়ে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গাইস চলো এবার মন্দিরে যাওয়া যাক। দেখো আমি চলে এসেছি ঠাকুর মন্দিরে। তো ঠাকুর মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখানে আমাদের রাধা গোবিন্দের মূর্তি প্রতিষ্ঠিত আছে, গোপাল আছে, আবার শিবলিঙ্গ আছে, মানে মন্দিরেও আছে শিবলিঙ্গ, আর আবার বেলতলাতেও আছে। তো মন্দিরের শিবলিঙ্গর মাথায় জলটা পরে ঢালবো, আগে বেলতলায় যাব জল ঢালতে। তো এদিকে দেখো আমি রেডি করে নিয়েছি। আজকে সেরকম কিছু রেডি করতে পারিনি, অন্যদিন দুধ গঙ্গা জল আর কি ফুলের মালা সমস্তটাই তোমার দাদা নিয়ে আসে। আজকে তোমাদের দাদা একদমই সময় পায়নি, তাই বাড়িতেই যাচ্ছিল, তাই দিয়েই বাবার মাথায় জল ঢাললাম। আমি জানি বাবা ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট, উনি বেলপাতা গঙ্গা জলেই সন্তুষ্ট। ওনার জন্যে এত মানে আহামরি কিছু করতে লাগে না, উনি ভীষণই মানে কী বলবো সাত্ত্বিক দেবতা, উনি একদম অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। শুধু একটু ভালো মনে একটু ভালো ভক্তি ভরে ঠাকুরকে পুজো দিতে হবে, বাস আমি সেটুকুই করেছি। আর সেরকম কিছু বাবার জন্য করতে পারলাম না আজকে। অন্য দিন মানে আগের যে দুটো সোমবার সেটা খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আজকে একটু তোমার দাদা ব্যস্ত ছিল বলে তাই ফুল বেলপাতা সেরকমভাবে আনতে পারিনি, বাড়িতেই যা ছিল তাই দিয়ে আজকে পুজোটা সেরে নিলাম। ফার্স্টে বাবার মাথায় জল ঢাললাম, তারপরে হচ্ছে ফুল বেলপাতা দিলাম মন্ত্র বলে। তো তারপরে হচ্ছে ধূপকাঠি আর একটু মোমবাতি দিয়ে আরতি করলাম স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্য। তারপরে আরতি করে একটু বাবার স্থানে মাথা ঠুকে বাবাকে প্রণাম করে আমি চলে যাবো হচ্ছে মন্দিরে। তখন মন্দিরেও লিঙ্গ আছে, তো সেখানে একটু জল ঢালবো। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, বেলগাছতলায় আমাদের 4টে লিঙ্গ আছে, সবারই মাথায় জল ঢেলে আমি চলে এসেছি দেখো মন্দিরে। তো মন্দিরেও দুটো লিঙ্গ আছে, তাদের মাথাতেও জল ঢালবো, তারপরে চলে যাব ঘরে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু শুধু শ্রাবণ মাস না, আমি সারা বছর ধরেই বাবার মাথায় জল ঢালি, মানে প্রত্যেকটা সোমবারই আমি বাবার মাথায় জল ঢালি, আমরা নিরামিষ খাই। তো এখন এটাই সিস্টেম হয়ে গেছে, মানে সোমবারটা বাবার মাথায় জল ঢেলে নিরামিষ খাই, তো সারা বছরই ঢালি। তো শ্রাবণ মাসটার নতুনত্ব করে আর সেরকমভাবে কিছু ও স্পেশাল কিছু করা হয় না। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে বাবার মাথায় জল ঢাললাম অথচ ঠাকুরকে কোনো সেবা দিলাম না কেন। অ্যাকচুয়াল সেবা দিলাম না, তার কারণ হচ্ছে আমাদের ঠাকুরের সেবা হয়ে গেছে। আমার এক ননদ আছে, সে 11:30 12টার মধ্যে পুজো করে চলে গেছে, তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, সুতরাং ঠাকুরের সেবা হয়ে গেছে। ঠাকুরের সেবা হওয়ার পরে আমি গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। অ্যাকচুয়াল বারোয়ারি মন্দিরে যেমনভাবে আর কি সকলে যায় জল ঢালতে, ঠিক সেম প্রসেসেই আমি জলটা ঢালি আমাদের এই মন্দিরে। আর আমাদের সেরকম কিছু করতে হয় না। আর এদিকে দেখো সাবুটা ভিজিয়ে দিয়েছি, আর এখানে নারকেলটা কোড়াচ্ছি। তো নারকেল কোড়া, সাবু, তোমার দাদা কলা মিষ্টি আনবে, ওই দিয়েই আজকে দুপুরের সেবাটা করব। তো নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সোমবার মানেই তোমরা বুঝতে পারছো সাবু, ফল, মিষ্টি এই সমস্ত খাই। তো যাই হোক, এইটাই খেয়ে আজকে কাটিয়ে দেবো সারাদিনটা। চলো দেখতে থাকো। সো গাইজ দেখো 4টে বাজে, তো 4টের সময় আমি সেবা করতে বসেছি। তো নারকেল, সাবু, কলা, মিষ্টি সমস্ত কিছু দিয়ে মেখে নিয়ে তারপরে সেবাটা করে নিলাম। আর গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.